আর সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না সব ভুলিব

জান্নাতেরে বাগান তোমায় নবী বলেছে খাকে সে ভার তোমাই তোমায় করেছে জান্নাতের বাগান তোমার নবী বলেছে খাকে সে ভার অধিকারী তোমায় করেছে ওরে তোমার বুকে শুয়ে আছে সাহেব

শেমো মোল্লাহ চেয়ে দামি তুমি হাও খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হাও সে মোল্লাহ

ভুলতে পারি না সব কিন্তু তোমার ভুলতে পারি না পারি না সব ভুলিব কিন্তু তোমায় বার হাবা বলেন হাউ ইজ বিউটিফুল মাদিন ভেরি ভেরি গুড মাদিনা হাউ ফাইন ইজ মদিন হাউ নাইস ইজ মাদিনা লালচক্ষু কে এইটা হেরি আরে লালচক্ষু কে এইতা ভয় করি না সবুজ গম্বুজ খানি মোর চোখেতে আছে সে কা শোনার মহদিনা আর যাই চোখের মধ্যে মদিনা বলার সবুজ গুম্বুজের সবুজ দৃশ্য রয়েছে সে লাল চক্ষুকে পাইতে পারে না কি বুঝাবো আপনাকে অল এর সোনলাঘি আলা আলাইহি মাসাল্লাম আমার নবী আপনার নবী রহমত তুল্লি আলামিন বলেছেন বুনিয়াল ইসলাম ও আলা খংসিন ইসলামের স্তম্ভ হল পাঁচটি এক নম্বর হল কালিমা জবানকে এক নম্বর কি এখন তোমার প্রশ্ন করি কালিমাটা পড়ো বলো বলো লা ইলাহা

এখন যে আপনি কালিমাটা পড়লেন না ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা যে মুখে পড়লে লিখতে গেল এমন ভাবে লিখতে হবে কি হবে না এখন যারা বলে মসজিদের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা চাপে না এরা কখনো আমার নবীর খাঁটি উম্মত হতে পারে না কথা বলেন ঠিক এরা কালিমার শত্রু

জোরা ভাই না না দাদা চাচা খালা খালি বলে আরে খালো খালো জামাই জামাই স্বামী তো জোরা আসিনি এই জোরা সাজাইবার আগে আল্লাহ নিজে তার বন্ধুর লোকের জোরা সাইজা পৃথিবীটারে জুরা জোরা বানাইছে কতক্ষণ ঠিক কিনা না বলেন যে মঞ্চ তা বললে চলবে আমার যুবক ভাইরব এই কথাগুলো আর বেশি বলা যাবে না বলা গয়েছে মোহাম্মদ উল্লাহ রুল্লাহ এর পরে পরে চলোয়া ইকাম ইসলাত নামাজ কায়েম করো এর পরে বলেছেন ওয়া ইতা ই জাকা প্রদান করো এর পরে বলেছেন ও হাজ পালন করো তারপরে বলেছেন ওয়া সাওমি রমাদান রমজান মাসে রোজা রাখো এখন রমজান মাসে বসে আমরা খুশি না বেজা রোজা রাখলে দুপুরবেলা মুখে গন্ধ আসেনি আমার নবী আপনার নবী বলেন ওয়ালা কুলু ফাম সাইমে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকে রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহর কাছে মেশকে আম্বরে চাইতে আর সুগন্ধ আল্লাহর অলিদের জীবনে রোজা আছে না নাই আরো যদি আসে না নাই আমার হুজুর তো বছরের কয়েকবার জায়গা মদিনা সব আল্লাহ পাঁচটা স্তম্ভের মধ্যে একটা না হজ এই হজের কাজ করা সাধারণ জিনিস না আপনার দায়িত্ব নিয়ে আপনাকে জায়গা জায়গা পৌঁছে যে জিয়ারত গুলো করা এগুলো সবার সঙ্গে পাইতেন না এদের বার থেকে হুজুরের নেতৃত্বে যারা যাচ্ছেন গিয়ে যেইভাবে হজের যে নিয়ম কানুন গুলো আছে এবং যেই যেই গুলো জিয়ারত করা আমাদের জন্য খুবই জরুরি দেখাও জরুরি এই জায়গাগুলো অনেকে কিন্তু নিতে চায় না অনেকে ফতোয়া দিয়ে গুরাইয়া দেয় গুরাইতে করে অন্য মাজার নিব দূরের কথা এরা তো ডাইরেক্ট কি বলে যে মক্কা যাইবা মদিনায় নবী রওজা জিয়ারত করা যাওয়া ফরজ না ঠিক এর লেগে আমি মৌলবীরা দাঁত ভাঙা জবাব দিতে যাই আমি জাত দায় গেছি না মক্কায় গেছি না ডাড়ি গেছি মুদি আগে তোরা লোকে খেলা হইব হেমনে তোরা দিবি হেমনে আমরা দিবি হেমনে যাইতাম না আমি আগে গেছি মুদি নাই জোরে কথা সুবহানাল্লাহ